পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় ব্যাপক রদবদল, সেখানে আসতে চলেছে সেমিস্টার সিস্টেম। এখনও পর্যন্ত প্রত্যেকটা বিদ্যালয়ে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড এসে হয়তো পৌঁছয়নি। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা তারা হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের ট্রেনিং সম্পন্ন করতে পারেননি। এর মধ্যেই ব্যাপক রদবদল। আপনাদের একটা গল্প বলি। আমাদের পাড়ায় গলির রাস্তাটি তৈরি হয়েছে, কংক্রিটের একবারে ঢালাই দেওয়া হয়ে গেছে। যখন রাস্তা কমপ্লিট তখন তারপর মনে পড়েছে এ মা, জলের পাইপ বসাতে হবে। তাই সেই কংক্রিট ভেঙে রাস্তার মাঝখান দিয়ে জলের পাইপ বসিয়ে বলা হলো এইবার জনগণের জন্য জলের পাইপ ও রাস্তা দুটোকেই উৎসর্গ করে দেওয়া হলো। তো এখানেও ব্যাপারটি সেই রকম। আমরা হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড হাতে পেলাম, তার ট্রেনিং করলাম, এখনও পর্যন্ত সেটা বিদ্যালয়ে অ্যাপ্লাই করিনি। এর মধ্যেই বলা হচ্ছে ব্যাপক রদবদল, প্রাথমিক বিদ্যালয়ে এই বছর শুরু হতে যাচ্ছে 2025 শিক্ষাবর্ষ থেকে সেমিস্টার সিস্টেম। কি সার্কাস, তাই না? খুব ভালো। বেশ, তাহলে আসুন আমরা এই সংক্রান্ত বিশেষ একটি প্রতিবেদন দেখে নিই। আমাদের পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় শুক্রবার 27শে ডিসেম্বর ঘোষণা করলেন যে আবার ব্যাপক রদবদল হতে যাচ্ছে, আবার নতুন একটি বিষয়, নতুন একটি চমক শিক্ষা ব্যবস্থায় আসতে যাচ্ছে, তাকে বলা হচ্ছে ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেম। তাহলে সেই আপনি চলে যান 2011 সালে, সেখানে বিশেষজ্ঞ শিক্ষা কমিটি তৈরি হলো এবং তারা 2013 সালে সুপারিশ প্রকাশ করলো। সেই সুপারিশ হচ্ছে জাতীয় পাঠ্যক্রমের রূপরেখা 2005 এবং শিক্ষা অধিকার আইন 2009 অনুযায়ী। তার মধ্যে দিয়ে মূল্যায়নের নির্দিষ্ট একটি পদ্ধতি তুলে ধরা হলো, বলা হলো পিকক কার্ডের কথা, পিকক মডেলের কথা। সেখান থেকে এলো সিসিই অর্থাৎ কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভলিউশন, তারপরে এলো হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, এবং সবে সে মাটিতে এসে দাঁড়িয়েছে, এখনও হাঁটা শুরু করেনি, এর মধ্যেই বলা হলো আবার রদবদল, আবার রদবদল, আবার রদবদল, অর্থাৎ পাঁচতলা মল পুরোটাই সারি। তাহলে আসুন এবার দেখে নিই এই যে 2025-এ যে নতুন ব্যবস্থাপনা আসতে চলেছে ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেম, তার মধ্যে কি আছে। এখানে একটি কথা না বললেই নয় যে বিএড আপনারা যারা করেছেন সেখানে নতুন একটা চ্যাপ্টারের সন্ধান পেয়েছিলেন, সেখানে বলা হয়েছিল CBCS অর্থাৎ চয়েস বেসড ক্রেডিট সিস্টেম। এর সঙ্গে যেন কেউ এই বিষয়টিকে তালগোল পাকিয়ে ফেলবেন না। আমাদের পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় যেটা চালু হতে যাচ্ছে তাকে বলা হচ্ছে ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেম, এবং বিএডে যেটা রয়েছে সেটা হচ্ছে CBCS অর্থাৎ চয়েস বেসড ক্রেডিট সিস্টেম। বেশ, এই হচ্ছে ব্যবস্থাপনা। এবারে আসুন আমরা একের পর এক দেখে নিই যে এর মধ্যে কোন কোন পরিবর্তনগুলো আমরা দেখতে পাবো। একটু বিস্তারিত আলোচনা করব যাতে একটা ভিডিও দেখলেই এই সংক্রান্ত আপনার সমস্ত কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায়। তার জন্য একটু ধৈর্য ধরে দেখবেন, হয়তো 10 মিনিট 12 মিনিট সময় নেব। তাহলে প্রথমেই বলা হচ্ছে 2022 সালে প্রকাশিত প্রাথমিক শিক্ষার জাতীয় ক্রেডিট ফ্রেমওয়ার্কের ভিত্তিতে এটি তৈরি করা হচ্ছে। তাহলে কাদের ভিত্তিতে তৈরি হচ্ছে? 2022 সালে প্রকাশিত হয়েছিল প্রাথমিক শিক্ষার জাতীয় ক্রেডিট ফ্রেমওয়ার্ক, তার ভিত্তিতেই কিন্তু বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলিতে সেমিস্টার চালু করা হচ্ছে। এখানেও কিন্তু টুইস্ট রয়েছে। হ্যাঁ, প্রাথমিক বিদ্যালয়ে না, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা পলিসি, তার মধ্যে কোথাও রয়েছে, আমাদের ভারত সরকারের শিক্ষা ব্যবস্থার মধ্যে কোথাও নেই, অথচ পশ্চিমবঙ্গে নতুন করে 2025 সালে চালু হতে যাচ্ছে। আমি আসছি পরবর্তী আলোচনায়। তাহলে প্রথমটা হয়ে গেল যে কাদের সুপারিশ ক্রমে এটা হতে যাচ্ছে। দ্বিতীয় হচ্ছে 2025 শিক্ষাবর্ষ থেকেই, অর্থাৎ এই যে ডিসেম্বরের আর কয়েকটা দিন বাকি রয়েছে, এই দিন কটা শেষ হয়ে গেলেই 2025 শিক্ষাবর্ষ শুরু হচ্ছে। সেখানে যা পাঠ্যক্রম রয়েছে, যা সিলেবাস রয়েছে, যা কারিকুলাম রয়েছে, সব একই থাকবে এই বছরের জন্য। নতুন করে এই সেমিস্টার পদ্ধতিটা শুরু হয়ে যাবে এবং 2026 যখন নতুন শিক্ষাবর্ষ আসবে তখন এই পাঠ্যক্রম এবং পাঠ্যসূচির পরিবর্তন করা হবে। তাহলে এত ব্যস্ততা কিসের, এত তড়িঘড়ি কেন এই ব্যবস্থাপনাকে নিয়ে আসা হচ্ছে কি জানি। একটু পরিকল্পনা করে, একটু সময় নিয়ে আমার মনে হয় তাকে যদি শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত করা হতো সেটা আরও অনেক বেশি ফলপ্রসূ হতো। বড় বড় বিজ্ঞানীদের, বড় বড় মাথাদের যখন যা মাথায় আসছে সেগুলোকে বিদ্যালয়গুলির উপর চাপিয়ে দিচ্ছে এবং আমাদের সন্তান সন্ততিরা, আমাদের ছাত্রছাত্রীরা তারা গিনিপিগে পরিণত হচ্ছে। তো আসুন পরবর্তীতে কি রয়েছে দেখে নিই। পরবর্তীতে বলা হচ্ছে শিশুদের মূল্যায়ন করার জন্য দুটি সেমিস্টার হবে। দুটি সেমিস্টার হবে। প্রথম সেমিস্টার যেটা জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত হবে 40 নম্বরের, এবং দ্বিতীয় সেমিস্টার যেটা জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত হবে 60 নম্বরের। তাহলে এতক্ষণ পর্যন্ত, এতদিন পর্যন্ত তিনটে আমরা মূল্যায়ন পদ্ধতি দেখতে পেয়েছিলাম, প্রথম পার্বিক মূল্যায়ন, দ্বিতীয় পার্বিক মূল্যায়ন এবং তৃতীয় পার্বিক মূল্যায়ন। এবং প্রত্যেকটা পার্বিক মূল্যায়নের দুটি করে পার্ট ছিল, একটা ছিল সামেটিভ ইভ্যালুয়েশন, একটা ছিল ফরমেটিভ ইভ্যালুয়েশন। সামেটিভ বলতে সহজ কথায় যেগুলো শিশুরা পরীক্ষা দেবে, আর ফরমেটিভ বলতে সারা বছর তাকে দেখে তার বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো, তার বিভিন্ন ক্রিয়াকলাপগুলোকে দেখে একজন শিক্ষক সেই শিশুটির সম্বন্ধে ধারণা অর্জন করবে এবং তার মধ্যে দিয়ে ওই ফরমেটিভ সেই নাম্বারটি বসানো হবে। তো এখানে সেই অনুযায়ী কিন্তু হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট গাদা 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 ছাপানো হলো, যেখানে তিনটি পর্ব রয়েছে। তিনটি পর্বের মধ্যে প্রত্যেকটি পর্বতে কিন্তু দুটি করে ভাগ রয়েছে, সামেটিভ, ফরমেটিভ। এখন তাহলে সেই যে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডগুলি, সেইগুলি পুড়িয়ে শীতকালে আগুন পোয়ানো ছাড়া আর কি কাজ আছে আমার তো মাথায় ঢুকছে না। কারণ সেখানে এক ব্যবস্থাপনা রয়েছে, একটা সিস্টেম রয়েছে, তিনটে ভাগে ভাগ রয়েছে, তিনটে ভাগের প্রতিটা ভাগে আবার সামেটিভ, ফরমেটিভ, সে প্রচুর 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 কিছু রয়েছে। তো এখন তো সিস্টেম বদলে গেল, এখন দুটো সেমিস্টার হবে, একটা 40 নম্বরের, একটা 60 নম্বরের। এই যে 40 নম্বর তাকে বলা হচ্ছে ফরমেটিভ, আর 60 নম্বর তাকে বলা হচ্ছে সামেটিভ। তাহলে এই নাম্বারগুলো তো ওই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের মধ্যে ছাপানো যাবে না। তাহলে এত ট্রেনিং হলো, এত কার্ড ছাপানো হলো, সরকারের এত এত টাকা নষ্ট হলো, সবটা জলে চলে গেল। তো যাই হোক, শিশুদের জন্য যদি ভালো কিছু অবশ্যই হয় সেটাকে সাদরে আমরা গ্রহণ করব। এখন দেখা যাক যে এটা কেমন হবে বা হতে চলেছে। ওই যে প্রথম দুটি মূল্যায়ন হবে, যার প্রথমটিকে ফরমেটিভ বলা হচ্ছে 40 নম্বরের, সেটি দুটি ভাগে বিভক্ত। দুটি ভাগের মধ্যে প্রথম যে 20 নাম্বার, অর্থাৎ আপনি 100 নম্বরের একটি পরীক্ষা হবে সারা বছর, তার মধ্যে প্রথম 40 নাম্বার জানুয়ারি থেকে জুন মাসে শিশুরা সেখানে অংশগ্রহণ করবে, সেই ফরমেটিভ ইভ্যালুয়েশন তাকে দুটো পার্টে ভাগ করা আছে, 20 এবং 20। তাহলে প্রথম 20 সে কতদিন বিদ্যালয়ে উপস্থিত হয়েছে, এই শিক্ষা ব্যবস্থার সঙ্গে সে কত ঘন্টা নিজেকে যুক্ত রেখেছিল ইত্যাদি বিষয়বস্তু, তার আচরণ কেমন, সেই শিশুদেরকে অন্য শিশুকে কতটা সাহায্য করছে ইত্যাদি বিষয়বস্তুর উপর থাকবে। এবং 20 নাম্বার থাকবে প্রজেক্টের উপর। প্রজেক্ট মানে সেই জিনিস মা বাবা করে দেবে আর ছেলেরা গিয়ে বিদ্যালয়ে স্যারদেরকে দেখাবে, সেটাই হচ্ছে প্রজেক্ট। তাহলে সেই প্রজেক্ট এবং উপস্থিতি, আচরণ ইত্যাদির উপর প্রথম যে প্রথম কি বলে ওটাকে সেমিস্টার, সেই প্রথম সেমিস্টার সম্পন্ন হয়ে গেল। এবং দ্বিতীয় যে সেমিস্টার, সেই দ্বিতীয় সেমিস্টারে লিখিত পরীক্ষা হবে। যদিও পরীক্ষা শব্দটি প্রয়োগ করা ভুল হচ্ছে, মূল্যায়ন হবে লিখিত আকারে, লিখিত পদ্ধতিতে, লেখার পদ্ধতিতে, মূল্যায়ন পত্রের মধ্যে দিয়ে তাদের মূল্যায়ন করা হবে। এই হচ্ছে ব্যাপার। বেশ, এবারে এখানটা একটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ পর্ষদ নিয়েছে, সেটা আমি এটার সঙ্গে একমত। সেটা হচ্ছে যে প্রশ্নপত্র পর্ষদ ছাপবে। বিদ্যালয়গুলি যেমন যে বিদ্যালয়ের যে ক্লাস টিচার তিনি সেই নির্দিষ্ট প্রশ্ন ছাপতেন, কোনো সময় ভিইসির আন্ডারেও প্রশ্ন ছাপা হতো ইত্যাদি, বিভিন্ন জায়গা থেকে প্রশ্নগুলোকে কালেক্ট করা হতো বা স্কুল ছাপাতো, যা খুশি করতো। এখন সেই ব্যাপারটি বন্ধ হলো, পর্ষদ সেই প্রশ্ন ছাপিয়ে প্রত্যেকটা বিদ্যালয়ে পৌঁছে দেবে, যার মধ্যে এই 60 নম্বরের যে সামেটিভ ইভলিউশন, সেই সামেটিভ ইভলিউশনটা হবে। এটা কিন্তু একেবারে গৌতমবাবুকে স্যালুট জানাতেই হচ্ছে, খুব ভালো একটি পদক্ষেপ। এবং সেই যে লিখিত মূল্যায়ন হবে, সেই লিখিত মূল্যায়নটি করবে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এবং এখানে দেখুন, ওই যে ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেমের কথা বলা হচ্ছে, তার ক্রেডিট সে কতক্ষণ একটি নির্দিষ্ট পাঠের সঙ্গে যুক্ত থাকলো তার উপর তাকে নাম্বার দেওয়া হবে। তাহলে কতক্ষণ যুক্ত থাকলো তার উপর যখন নাম্বার দেওয়া হবে, নিশ্চয়ই একটা নির্দিষ্ট সীমা থাকবে, একটা নির্দিষ্ট সময় থাকবে, যে সময় শিশুদেরকে পাঠের সঙ্গে যুক্ত থাকতে হবে, তাহলে তার পরিপ্রেক্ষিতে সে এত নাম্বার পাবে। তো সেখানে বলা হচ্ছে যে প্রথম এবং দ্বিতীয় শ্রেণী তাদের জন্য মোটামুটি 400 ঘন্টার বাৎসরিক ক্লাসের ব্যবস্থা করা হবে। যদিও আমি পেপারে দেখলাম 400 ঘন্টা এবং পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় তিনি নিজের মুখে বলেছেন 376 ঘন্টা। তাহলে যাই হোক, ওই 376 থেকে 400 ঘন্টার সময় কিন্তু প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েদের জন্য নির্ধারিত থাকবে। তাহলে কোনো শিশু যদি 400 ঘন্টার মধ্যে 400 ঘন্টায় সে ক্লাস করে, তাহলে সর্বোচ্চ সে 13.5 নাম্বার পাবে। এবং একই রকমভাবে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর জন্য আমি পেপারে পড়েছি 500 ঘন্টা, কিন্তু পর্ষদ সভাপতি তিনি নিজের মুখে বলেছেন 460 ঘন্টা বাৎসরিক ক্লাস করানোর ব্যবস্থা করা হবে। তাহলে কোনো শিশু যদি 460 ঘন্টাই হোক বা 500 ঘন্টাই হোক, যেটাই হোক, সেই সম্পূর্ণ ঘন্টাটি নিজেকে পাঠের সঙ্গে যুক্ত রাখে, তাহলে 16.5 নাম্বার সে কিন্তু সেখান থেকে পাবে।
বেশ, এরপর যেটা শেষ যে যুক্তি, যে কেন হঠাৎ করে তড়িঘড়ি এই ব্যবস্থাপনা করা হলো, সেই বিষয়ে বলা হচ্ছে যে জাতীয় শিক্ষানীতিতে প্রাথমিক স্তরে সেমিস্টার নেই। অর্থাৎ জাতীয় শিক্ষানীতিতে প্রাথমিক স্তরে কোনো সময় সেমিস্টারকে চালু করার কথা বলেনি এবং রাজ্যের শিক্ষানীতিতেও কোথাও সেই সেমিস্টারকে চালু করার কথা বলা হয়নি। কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে যাতে আমাদের শিশুরা প্রতিযোগিতায় এঁটে উঠতে পারে, অন্যান্য স্টেটের সঙ্গে প্রতিযোগিতা করতে পারে, তার জন্য পশ্চিমবঙ্গ সরকার এই যে প্রাথমিক বিদ্যালয়ে সেমিস্টার সিস্টেমটাকে যুক্ত করলো। অবশ্যই পরীক্ষামূলকভাবে করতে হবে, তার একটা সুফল কুফল থাকবেই। এবারে এই যে ব্যবস্থাপনা, সেটা প্রাথমিক বিদ্যালয়গুলিকে, সেখানকার শিক্ষা ব্যবস্থাকে কতটা ত্বরান্বিত করতে পারে সেটাই দেখার। তবে আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, এর সঙ্গে এই ভিডিওর বক্তব্যের কোনো সম্পর্ক নেই, এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত। যেমন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আমিও তেমনই কমেন্ট করে জানাচ্ছি যে এত কিছুর প্রয়োজন নেই। কিছু বই ছাপাতে হবে, বাংলা, অঙ্ক, ইংরাজি, ইতিহাস, ভূগোল এবং বিজ্ঞান, এবং সেই বইগুলিকে দিয়ে বছরে দুটো বা তিনটে মূল্যায়নের ব্যবস্থা করতে হবে। পর্যাপ্ত পরিমাণে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে হবে এবং মিড ডে মিল থেকে শুরু করে জুতো বিতরণ, জামা বিতরণ, এই সমস্ত বিষয়বস্তুকে পাশে রেখে, সেগুলো অবশ্যই চলবে, কিন্তু সেগুলোকে পাশে রেখে শিশুদেরকে শিক্ষিত করে তুলব, এই বিষয়ে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সরকার সকলকে ফোকাস করতে হবে। আমার মনে হয় তাহলে শিক্ষা ব্যবস্থার সবথেকে ভালো রেজাল্ট আমরা পাবো। এবারে দেখুন, অনুকরণ করা হচ্ছে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থাকে, কিন্তু পরিকাঠামো পাশ্চাত্যের নেই। পরিকাঠামো সেই আমাদের দেশীয়, সেই ভেঙে পড়া শিক্ষা ব্যবস্থা, এবং সেখানে সেই পাশ্চাত্যের অনুকরণে বিভিন্ন শিক্ষানীতিগুলো, বিভিন্ন পদ্ধতিগুলো আমাদের এখানে নিয়ে আসা হচ্ছে। তাহলে সেই পাশ্চাত্যকে যদি অনুকরণ করা হয় তাদের শিক্ষানীতিগুলোকে, তাহলে পাশ্চাত্যের পরিকাঠামোকেও কিন্তু এই ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় নিয়ে আসতে হবে, তা না হলে কোনো লাভ হবে না। তাহলে আপনি যদি ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা বা শিক্ষার যে সাধারণ গতানুগতিক ধারা তাকে ভেঙে দিয়ে পাশ্চাত্যকে অনুকরণ করতে চান, তাহলে পরিকাঠামোটাকেও পাশ্চাত্যের তৈরি করতে হবে। তাহলে সেই দেশীয় শিক্ষা ব্যবস্থাই চলুক, কারণ শিক্ষার বিষয়ে ভারতীয়রা অন্যান্য দেশের থেকে আরও অনেক বেশি এগিয়ে আছে, প্রাচীন ইতিহাস তার প্রমাণ। তাই আমাদের দেশীয় শিক্ষা ব্যবস্থাকে একদম ভেঙে ফেলার প্রয়োজন নেই, এবং যখন এই নীতিগুলো নির্ধারণ করা হবে সেটাকে খুব বিবেচনা করে, তড়িঘড়ি না করে, এবং যাতে আমাদের শিশুরা এই শিক্ষা নীতিগুলো প্রয়োগের ক্ষেত্রে তার রেজাল্ট কী হবে, তার গিনিপিগে পরিণত না হয়, তার ব্যবস্থাপনা করে তারপর সেগুলোকে শিক্ষা ব্যবস্থায় লাগু করতে হবে বলে এটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং যেহেতু আমরা একটা পরিবর্তিত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, নতুনকে অবশ্যই স্বাগত জানাতে হবে। হয়তো হতেও পারে যে এটা আমার ভুল ধারণা, গৌতমবাবু বা সেই বিশেষজ্ঞ শিক্ষা কমিটি তারা আমার থেকে আরও অনেক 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 ভালো বোঝেন। তারা হয়তো শিক্ষা ব্যবস্থার এই যে রুগ্ন দশা তাকে সমাপ্ত করার জন্য যে পদক্ষেপ নিয়েছেন সেটা সঠিক পদক্ষেপ নিয়েছেন, এটাও কিন্তু প্রমাণ হতে পারে। এখন সবটাই সময় বলবে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও অনেক বেশি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।